এখানে 3 বিঘার ভিতরে 2 বিঘা রসুন আছে, 1 বিঘা পেঁয়াজ আছে। কাটায় যদি 4 মণ করে পেঁয়াজ হয় তাহলে 80 মণ পেঁয়াজ।
80 মণ।
আমি যদি 1500 টাকা মনও পাই তবে এখানে প্রায় 1,20,000 টাকা বিক্রি। আমি কিন্তু এই সামান্য চাষ করে 6 বিঘা জমি আমি কিনছি মাঠে,
পুরা প্রজেক্টটা 3 বিঘা।
3 বিঘা,
এদিকে পেঁয়াজ চাষ করছেন কত কাঠা?
1 বিঘা,
1 বিঘা। এবং রসুন চাষ করছেন কত কাঠা?
2 বিঘা।
2 বিঘা। তো এই যে পেঁয়াজটা, এটা তো মুড়ি পেঁয়াজ, তাই না?
হ্যাঁ, মুড়ি পেঁয়াজ।
তো আমরা চাষ করার সময় এসেছিলাম, তো আসলে আপনারা তো দেখছিলাম যে আপনারা পেঁয়াজই লাগিয়েছিলেন।
হ্যাঁ,
তো এই পেঁয়াজটা আপনারা একটা করে লাগিয়েছিলেন, এখন তো গোড়ায় একটা করে আছে,
একটা আছে, কেউ দুটো তিনটাও আছে।
কোথাও দুটো তিনটে আছে। লাভ লোকসান হয়েছে?
লাভ হলে ধরেন আমার এই ভিতরে 36,000 টাকার বীজ আছে, ধরেন সার টার দেওয়া হয়তো 60,000 টাকা খরচ আছে, খরচ আছে 1 বিঘাতে।
জি জি, খরচ আছে এক বিঘাতে। জি,
আচ্ছা, 60,000 টাকা খরচ। এখন যদি আমার কাটা 4 মণ করে পেঁয়াজ হয় তাহলে ধরেন এখানে প্রায় 80 মণ পেঁয়াজ।
80 মণ পেঁয়াজ।
80 মণ পেঁয়াজ যদি আমি 1500 টাকা মনও পাই তাহলে অন্তত 1,20,000 টাকা বিক্রি।
আর খরচ হলো কত?
খরচ হলে ধরেন 36,000 টাকার বীজ দিয়ে 50 থেকে 60,000 টাকা খরচ আছে, কিষান টিষান দিয়ে 60,000 টাকা।
কিচেন টিচেন দিয়ে, সবকিছু দিয়ে। এবং আমরা দেখছি যে এই পাশে আপনি রসুন লাগিয়েছেন।
হ্যাঁ, রসুনটা লাভবান বেশি হবে।
আমরা জানি যে রসুনের বাজার মূল্য সবসময় বেশি থাকে এবং ভালো থাকে। তো আমরা বর্তমান সময় চারিদিকে দেখলাম যে রসুন গাছের একটা রোগ দেখা দিচ্ছে, সেটা হলো পাতা পুড়ে যাওয়া। আপনার এই গাছগুলো এত ভালো আছে, এর কারণ কি?
এর কারণ আমি এর ভিতরে দশটা থিওভিট আর একটা ওষুধ আছে, আমার নামটা মনে নাই, ডিলারের কাছে ওষুধ স্প্রে করে দিছি।
জি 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 জি,
স্প্রে করে দিলে এই পাতাগুলো সচেতন থাকে, কোনো পাতা পড়ে না। এই যে পেঁয়াজের পাতা একটা কিন্তু পড়া নাই, ওই ওষুধ দিয়ে স্প্রে করে দিলে ওই পাতাটা পড়ে না।
পোড়া নাই। প্রিয় দর্শক, আসলে ওষুধের নামটা আমরা এই মুহূর্তে বলতে পারছি না, পরবর্তী ভিডিওতে আমরা দেখানোর জন্য চেষ্টা করবো।
আমরা খেয়াল নাই আমার। হ্যাঁ,
এবং এই রসুন আপনি 2 বিঘাতে কেমন টাকা খরচ হয়েছে আপনার?
রসুন 2 বিঘাতেও এরকম ওই ধরেন 60,000 টাকা মতন জোন টোন দিয়ে খরচ আছে।
আর এতে কেমনটা ফলনের আশা করছেন আপনি?
আমি ফলনে আশা করছি নিম্ন ধরেন আল্লাহর রহমতে 100 মণ।
100 মণ। তো রসুনের তো বাজার মূল্য কখনো কমে না বেশি একটা,
এখন ওটা বলা যাচ্ছে না যে কি হবে।
কিন্তু
কারণ যদি 2000 টাকা মনে পাই তবু আমার 2 লাখ টাকা বিক্রি আছে, 60,000।
খরচ হয়েছে কেমন? 60,000। তো আপনি এই টোটাল 3 বিঘা প্রজেক্টটা আবার দেখলাম যে আমরা এই যে পেয়ারা লাগিয়েছেন, এই পেয়ারার গাছের বয়স কতদিন?
হ্যাঁ, পেয়ারা গাছের বয়স চলতেছে 8 মাস।
আসলে এটা কি জাতের পেয়ারা?
এটা হলো আমার হলো এটা মিশরি।
মিশরি। কিন্তু আপনার এই গাছের জন্য অবস্থা আমার বেশি একটা ভালো লাগছে না, কারণ হলো অন্য অন্য দেখলাম ফসলগুলো আপনি খুবই যত্ন সহকারে করছেন, কিন্তু এই পেয়ারা গাছের অবস্থা এমন।
পেয়ারা গাছের অবস্থা ভালো আছে। মিশরিটার ডোগা ছাড়ে কম, গাছ খাটো থাকে।
হ্যাঁ, খাটো থাকে।
হ্যাঁ, এটা আজকে মাল ভাঙছি, পেয়ারা আসিল দুইটা একটা করে প্রত্যেকটায়।
তো আপনার হলো কত মাস বয়স বললেন?
হ্যাঁ, 8 মাস।
8 মাস। 8 মাসে আপনি এতে মাল ভাঙা শুরু করছেন।
হ্যাঁ, বাগান শুরু করছে ধরেন 2 মণ 2.5 মণ মতো ভাঙা গেছে।
আমরা জানি যে 8 মাসে আসলে গাছ থেকে যদি ফলন নেওয়া হয় তো গ্রোথ কমে যায়, এই বিষয়ে আপনি একটু যদি বলতেন।
হ্যাঁ, গ্রোথ কমে কমে তো ওই জন্য শখ করে একটা দুইটা করে রাখা হয়েছিল, ঠিক আছে।
হুম হুম
যেটা রাখা হয়েছে সেই গাছটা বেশি দুর্বল হয়ে গেছে, কিন্তু এখন থেকে রাখবো আর দুর্বল হবে না।
হুম হুম আর দুর্বল হবে।
আর দুর্বল হয়ে যাবে বিধায় এই যে আবার ফের গোবরের সার ফেলাইতেছি, এখন সারের মাত্রাটা একটু বেশি দিতে হবে।
প্রিয় দর্শক, আমরা কিন্তু বারবারই বলি আমাদের ভিডিওতে যে আসলে 10 থেকে 11 মাস 12 মাস পার হলে ফলন নেওয়া ভালো, গাছের গ্রোথটাও ভালো থাকে এবং ঠিকঠাক মতো ফল দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখেন চাষা অভিজ্ঞ একজন কৃষক, আপনি কত বছর ধরে চাষের সাথে লেগে আছেন?
আমার চাষের বয়স প্রায় 40-এর উপরে।
40-এর উপরে।
হুম,
তিনার অভিজ্ঞতা দিয়ে আপনাদেরকে বলছে যে আসলে 8 মাসের আগে ফলন নেওয়া ঠিক হয় না, সেটা হলো গাছ।
যে গাছে ফল নিছি সেই গাছটাই দুর্বল হয়ে গেছে।
এটা কি মালটা?
এটা বাড়ি 4,
এখন এটা ফলন পাইতে গেলে কয় মাস ওয়েট করা লাগবে?
এটা ফলন পাইতে গেলে এখন ধরেন 3 বছর ওয়েট করে লাগবে।
ওয়েট করা লাগবে 3 বছরের ভিতরে আপনার এই পেয়ারা গাছগুলো শেষ হয়ে আসবে।
3 বছর পেয়ারা প্রায় শেষ হয়ে আসবে। হ্যাঁ, আর মালটা গাছটা তখন
তাহলে সম্মিলিত চাষে আপনার কি মনে হয় যে এতে লাভবান হওয়া যায় নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ লাভবান হবে।